আচ্ছা, রাজশাহী ডিভিশন থেকে গেলাম।
সম্মানিত সুধীমণ্ডলী, শুভ নববর্ষ। বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস বগুড়া জেলা শাখার আয়োজনে সাত দিনব্যাপী বৈশাখী উৎসব আমরা এখনই শুরু করব। আমাদের মাঝে আজকের এই অনুষ্ঠানে মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি বগুড়ার সুযোগ্য জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বগুড়ার সুযোগ্য police super Zedan Al Musa P P M. সম্মানিত অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উপদেষ্টা, সাবেক mayor advocate A K M Mahbubur Rahman. বিশেষ অতিথি হিসেবে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত হয়েছেন আমাদের জেলা বিএনপির সাবেক সভাপতি সাবেক সভাপতি বিএনপির উপদেষ্টা জনাব ভিপি সাইফুল ইসলাম। এখানে আরও উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জয়নাল আবেদিন চান। এছাড়াও আরও উপস্থিত হয়েছেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য আলী আসগর তালুকদার হেনা ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত এই মেলা কমিটির আহ্বায়ক সাবেক মেয়র এবং জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব রেজাউল করিম বাদশাহ জনাব রেজাউল করিম বাদশাহ। এছাড়াও আমাদের মাঝে বিএনপি এবং অঙ্গ সংগঠনের অনেকেই এখানে উপস্থিত আছেন এবং আপামর জনসাধারণ, বিভিন্ন ক্লাব, বিভিন্ন নাট্য সংগঠন, সাংস্কৃতিক সংগঠন আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় সুধী, আমরা এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু করব। জাতীয় সঙ্গীতের পরে এসো বৈশাখের একটি নৃত্য অনুষ্ঠিত হবে এবং আমাদের প্রধান অতিথি মহোদয় আজকের এই অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করবেন। প্রথমেই জাতীয় সঙ্গীত আমরা সবাই সমবেত কণ্ঠে পরিবেশন করব। আমি জাতীয় সঙ্গীত সবাইকে দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করার জন্য, জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে যাবেন আপনারা। এটা।